পার্বত্য চট্টগ্রামের আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল 1952 সালে। সেটা হলো যে সন্তু লারমাকে দেখছেন, তার দাদা মানবেন্দ্র লারমার বাবা পাহাড়ে একটি সংগঠন গড়ে তুলেছিলেন জেএসএস, এবং মানবেন্দ্র লারমার বাবা পাকিস্তানের আইয়ুব মন্ত্রী পরিষদের মন্ত্রী ছিলেন এবং তিনি বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করেন নাই এবং পাকিস্তানি তিনি ছিলেন, তিনি বাংলাদেশে আসেন নাই। যার ফলশ্রুতিতে যখন 1973 সালে আমাদের জাতিগত সমস্যার সৃষ্টি হলো, সংসদে তখন সংসদ নেতা শেখ মুজিবুর রহমান সাহেব যখন ঘোষণা করলেন আমরা সবাই বাঙালি, এই শব্দের সাথে দ্বিমত পোষণ করেছিল তখনকার আওয়ামী লীগের এমপি মানবেন্দ্র লারমা, যিনি পার্বত্য চট্টগ্রামে তখন একটা আসন ছিল, এই আসনের এমপি মানবেন্দ্র লারমা ছিলেন। তিনি ওয়াকআউট করলেন এবং সেখান থেকে বের হয়ে যে এ ভারতে যেখানে হক ভাই আপনি বললেন, এই সাবরুম, রামগড়ের অপোজিটে সাবরুম হলো ওদের একটা মহকুমা শহর ত্রিপুরা স্টেটের, সেখানে যে সে সশস্ত্র সংগ্রাম শুরু করল। পরবর্তীতে তিনি তার নিজের লোকদের হাতেই নিহত হয়েছিলেন। তার দায়িত্ব নিয়েছিল তার ছেলে এই সন্তু লারমা, যাদের সাথে 1986 সালে আমাদের সরকার একটা শান্তি চুক্তির নামে একটা চুক্তি করেছিল। এটা হলো এই পার্বত্য অঞ্চলের ঘটনার মূল সূত্রপাত। কিন্তু যেটা আপনারা বলেছেন স্বাধীনতার পূর্ব থেকে 1948 এবং পরবর্তীতে 71-এ পুরোটা সময় পার্বত্য অঞ্চলকে অশান্ত রেখেছিল এই জাতিগোষ্ঠী দাঙ্গার কারণে। দেখেন, এখানে সবচেয়ে অসুবিধা হলো এখন যারা নাথান বোম, যারা এখন সংগ্রাম করছেন, তাদের একটা দাবি আছে। দেখেন, জেএসএস ভেঙে কিন্তু ইউডিএফ হয়েছে তাদের স্বার্থের কারণে। এখন নাথান বুমরা ও একটা স্বার্থের কারণে কুকি চিন সংগঠনটা গড়ে তুলেছে। সেটা হলো তারা বলতে চায় চাকমারা এবং তিপরারা যত সুযোগ সুবিধা আছে পাহাড়ের সব কিছুই তারা ভোগ দখল করে। তারা বলছে যে তারাই ভোগ দখল করে, সেখানে তারা 9টা জাতিগোষ্ঠী এক হয়েছে এই চাকমা এবং তিপ্রাদের বিরুদ্ধে। সেখানে আছে লুসাই, কুকি, পানখোয়া, এ বম, যেটা নাকি নাথান বোমদের বংশ বোমরা হলো এখানে সবচেয়ে বেশি জাতিগোষ্ঠীতে ওদের জনসংখ্যা বেশি। তারপরে হলো সেকেন্ডটা হলো মরং, মরংরা হলো সেকেন্ড লার্জেস্ট জাতিগোষ্ঠী। তাদের এই 9টা জাতিগোষ্ঠী এক হয়ে এই কুকি চিনের সৃষ্টি হয়েছে এবং আপনার জেএসএস থেকে বের হয়ে যে তারা একটা আলাদা সংগঠন করেছে 2016 সাল থেকে। 2018 সালের দেখেন নির্বাচনে নাথান বোম কিন্তু প্রার্থী হয়েছিলেন জাতীয় সংসদের, কিন্তু পরবর্তীতে তার নমিনেশন বাতিল হয়ে যায় আর তিনি প্রার্থী হতে পারেন নাই। তখন পর্যন্ত ঠিক ছিল। এরপরে দেখেন আমাদের এখানে পার্বত্য অঞ্চলের পুরাটাই আপনার মিশনারিজদের দ্বারা পরিচালিত হয়। সেখানে পার্বত্য অঞ্চলের এখন টোটাল জনগোষ্ঠী যারা উপজাতি, তাদের প্রায় 70%ই আপনার খ্রিস্টান হয়ে গেছে। আর এটার মদত দিচ্ছে হলো ইউএনডিপি, জাতিসংঘের একটা সংস্থা আছে ইউএনডিপি, তাদের মাধ্যমে এই মিশনারিজরা এখানে কাজ করে। আমাদের কিছু বাঙালিরাও এখানে গিয়েছিল, তারা কিন্তু সেখানে তেমন সুবিধা করতে পারে না, যেমন খুশি কবির, রোকেয়া কবির, এবং এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিল মেজবা কামাল, তাদেরও কিছু এনজিও ছিল, কিন্তু তারা সেখানে টিকতে পারে নাই, চলে আসতে বাধ্য হয়েছে। এই জাতিগোষ্ঠীর বিষয়টা এখানে এই জন্যই আসছে। আপনি দেখেন 1972 সালে 73 সালে স্বাধীনতার পরে মানবেন্দ্র লারমা যখন সশস্ত্র সংগ্রামে লিপ্ত হলো, তারপর থেকে আমাদের পার্বত্য অঞ্চলকে রক্ষা করার জন্য আমাদের প্রিয় সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনা সদস্যরা সেখানে অবস্থান। আপনারা দুইজনেই সেনা কমান্ডার ছিলেন, সরোয়ার ভাই এবং হক ভাই। আপনারা জানেন এখানে 400টার মতো আমাদের নিরাপত্তা চৌকি আছে এবং 6টা ক্যান্টনমেন্ট আছে। পুরো একটা ব্রিগেড সেখানে আমাদের কাজ করে সেনাবাহিনী জিয়াউর রহমান সাহেব ডিপ্লয় করেছিল পার্বত্য অঞ্চলে। একটা জিনিস অভিজ্ঞতা তো আপনাদের দুজনেই আছে, সরোয়ার ভাই এবং হক ভাই। এই 40 বছর পার্বত্য চট্টগ্রাম আমাদের সেনাবাহিনী অবস্থান করার কারণে সেনা সদস্যরা ওই অঞ্চলের জনগণের বন্ধু হয়ে গিয়েছিল। আমার কাছে এমনও তথ্য আছে, সেটা হলো যে স্বামী স্ত্রী যদি ঝগড়া করে তাহলে তারা সেনা ক্যাম্পে যায়, এই সেনা সদস্যদেরকে ট্রাস্ট করে, কারণ যে সেখানে গেলে আমি সঠিক বিচার পাবো।
আমাদের সেনা সদস্যদের সাথে ওই অঞ্চলের যারা বসবাস করে, হোক বাঙালি হোক, উপজাতি হোক বা নৃগোষ্ঠী হোক, তারা সকলে একটা আত্মিক সম্পর্ক তৈরি করে ফেলেছে। যার কারণে মোটিভেশন করতে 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 করতে, যেমন মালিতে আমাদের সেনাবাহিনী সেখানে স্কুল পরিচালনা করে বাংলা ভাষার, ঠিক পার্বত্য হিলেও আমাদের সেনাবাহিনী এইভাবেই কার্যক্রম করে অশান্ত অবস্থাটাকে শান্তির প্রবাহ সেখানে করতে সক্ষম হয়েছিল অনেকাংশে। কিন্তু 2018 সালের পরে ভারতীয় পক্ষ এবং ইউএনডিপি যৌথ প্রযোজনায় তারা একটা নতুন নাটক শুরু করলো। সেটা হলো জেএসএস এর সাথে যেরকম শান্তি চুক্তি হয়েছিল, সে আলোকে কুকি চিনের সাথে একটা শান্তি চুক্তি শুরু করলো তারা। সেই শান্তি চুক্তিতে কি তাদের 10টা শর্ত ছিল কুকি চিনের। প্রথম শর্তটা ছিল সেনাবাহিনীকে ওই অঞ্চলে নিষ্ক্রিয় করে দিতে হবে, তাহলে তারা শান্তি আলোচনায় বসবে। তারা শান্তি আলোচনার নামে সেখানে সেনা ছাউনিকে নিষ্ক্রিয় করে দিয়েছিল এবং আমরা জানেন সাম্প্রতিককালে আমাদের দুইজন সেনা সদস্য কুকি চিনের আক্রমণে প্রাণ হারিয়েছে। দেখেন, আমাদের যে শান্তি চুক্তি শুরু হলো, সেই শান্তি চুক্তির প্রথম বৈঠকটা হলো বেতেলপাড়া, রুমা উপজেলার বেতেলপাড়া, যেটা নাথান বোমের বাড়ি, সেই জায়গায় শান্তি আলোচনা শুরু হলো। তাদের পক্ষে হলো লাল সেং বোম প্রতিনিধিত্ব করেছিল, আর আমাদের দেশের পক্ষে হলো রাঙ্গামাটি জেলা চেয়ারম্যান কৈসিং আরা। দুই পক্ষের বৈঠক হয়েছিল। সেই বৈঠকের চুক্তিতে তাদের কথা ছিল আমাদের এখানে একটা যৌথ বাহিনী তৈরি করবে। যৌথ বাহিনী কারা হবে? আমাদের বিজিবি, র্যাব, পুলিশ, আনসার, তারা পার্বত্য চট্টগ্রামে তাদের কার্যক্রম অব্যাহত রাখবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্য। সে আলোকে যৌথ বাহিনী হলো। তার ফলশ্রুতিতে কি হলো? থাংসিতে হামলা হলো। আমাদের যে যৌথ বাহিনী আপনারা দেখেছেন, ভিডিও ফুটেজটা এখন দেখতে পারেন আপনারা, যে গাদা বন্দুক যাদেরকে বলে, এক নালা বন্দুক, সে বন্দুক নিয়ে এই নাথান বোমের গ্রুপের সশস্ত্ররা সেখানে হামলা করে বসলো। দুইটা এলএমজি, আপনারা তো সেনা সদস্য, লাইট মেশিন গান সহ এবং পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ অস্ত্র বন্দুকের মধ্যে, রাইফেলের মধ্যে, সেটা হলো চাইনিজ রাইফেল G5।
অত্যন্ত কার্যকরী একটি অস্ত্র, সেটা 15টা অস্ত্র। এবং আনসারদের যেই এই যে ওয়ান শুটার গানগুলি, সেগুলি সহ তারা হামলা করে লুটপাট করে নিয়ে চলে গেল। দেখেন তারপর দিন তাদের কত সাহস, আলী কদমে যৌথ বাহিনীর ক্যাম্পে দিনের বেলায় তারা হামলা করে দিল। আমাদের যে যৌথ বাহিনী বানাইলো, এই যৌথ বাহিনীরা হাত উঠাইয়া সারেন্ডার করে পালিয়ে গেল। তার পরবর্তী দৃশ্য আপনারা দেখেছেন।
রবি ভাই, আমরা একটু চাচ্ছিলাম যে আপনার কথা সব ঠিক আছে, আমরা এখন এর থেকে পরিত্রাণের উপায়গুলো চাচ্ছি।
আমাদের সেনা এই পরিত্রাণের উপায়টা আসতেছিলাম আমি ভাই, আমি
আমরা এখানে, হ্যাঁ, আমরা জানি ঘটনা সবই জানি, এখানে কি করা যায়, কিভাবে আমরা এটা থেকে পরিত্রাণ পেতে পারি?
না না সেখানে আসছি। তো সেখানে হলো তখন আমাদের বাহিনীর দুজন প্রধান এই ঘটনার পরে ওই উপদ্রুত এলাকায় গিয়েছিলেন, সফর করেছিলেন। একজন হলো সেনাবাহিনীর প্রধান শফিউর উদ্দিন আহমেদ, আরেকজন হলো বিজিবির যিনি এখন ডিজি নাজমুল সাহেব, জেনারেল নাজমুল। জেনারেল নাজমুল সাহেবরে সাংবাদিকরা প্রশ্ন করলো যে এই যে কুকি চিন বাহিনী, এরা অস্ত্র কোথায় পায়? তিনি তখন কিন্তু সাংবাদিকদেরকে কোনো সদুত্তর দিতে পারলেন না। সাংবাদিকরা বলল পশ্চিম অংশে হলো ফেনী থেকে আরম্ভ করে আপনার কক্সবাজার, চট্টগ্রাম, এখান থেকে তো অস্ত্র আসার কোনো সম্ভাবনা নাই। পূর্ব অংশে হলো মিজোরাম, আপনার মিয়ানমারের চীন প্রদেশ এবং রাখাইন প্রদেশ, তো অস্ত্র আসলে সেখান থেকে হয়তো বা হইতে পারে, আমি সঠিক বলতে পারবো না। এগুলো আমাদের bdr এর ডিজির বক্তব্য। আর সেনাবাহিনী প্রধান যে স্পিচ দিয়েছে সে অত্যন্ত স্ট্রেট কথাবার্তা বলছে। তিনি বলেছেন যৌথ বাহিনীর নেতৃত্ব সেনাবাহিনী দিবে, অন্য কোনো বাহিনীর নেতৃত্ব দিতে পারবে না। এবং আমার সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করার কারণেই আজকের এই দুর্ঘটনা রাঙ্গামাটিতে ঘটেছে এবং পার্বত্য অঞ্চল অশান্ত হয়েছে। আমার যে ডিপ্লয় আছে সেগুলি আবার পুনরায় আমরা ডিপ্লয় করব এবং পুনর্দবে কুকি চিনকে দমন করার জন্য যৌথ অভিযান আমি শুরু করব। দেখেন দুজন বাহিনী প্রধানের দুই ধরনের বক্তব্য। আজকে আপনি যে কথাটা হক ভাই বলেছেন মিরসরাই ইকোনমিক জোন, দেখেন দুর্ভাগ্যের বিষয়, সাবরুম থেকে রামগড়ে যে ব্রিজটা করা হয়েছে ফেনী নদীর উপর দিয়ে, সেখানে মিরসরাই ইকোনমিক জোনে ভারতীয়দের সকল কর কারখানা এবং তাদেরকে সেই সুযোগ সুবিধা দেওয়া হয়েছে ভারতের জন্য। তারা এই ইকোনমিক জোনকে ব্যবহার করে ফেনী নদীর উপরে তারা এই সেতুটা করার সুযোগ পেয়েছিল, যার নাম মৈত্রী সেতু। ভারত বাংলাদেশ মৈত্রী সেতু নামে এই সেতু করে তারা ইকোনমিক জোনে মিরসরাইতে আসা যাওয়া করবে। আরেকটা জিনিস দেখেন, সব নদী তো আমাদের নিয়েই গেছে, 57টা নদী, তিস্তা নদী, একটারও আমরা কোনো হিস্সা পাই না। একটা মাত্র নদী, এই যে দুইটা নদী আমাদের হিলে, একটা হলো কর্ণফুলী আর একটা হলো ফেনী নদী। যে নদীর উৎপত্তি হলো আমাদের বাংলাদেশে। দুর্ভাগ্য, সাবরুমে সাথে এই নদী আছে, এক পারে সাবরুম, অন্য পারে রামগড়। সেখানে দেখবেন আপনি, আমাদের এখানে মুহুরী প্রজেক্ট আছে, প্রজেক্ট যখন শীতকালে বন্ধ করে দেয় তখন মিঠা পানি পাওয়া যায় প্রচুর ফেনী নদীতে। তারা এই তাদের অংশে শ্যালো পাম্প লাগায়া এই পানিগুলি সব উঠে নিয়ে চলে যায়, তাদেরকে কেউ কিছু বলতে পারে না। এবং সম্প্রতিকালে বাংলাদেশ সরকার ফেনী নদীতে ভারতের সাথে একটা পানি চুক্তি করেছে, যেখানে আমরা তিস্তাতে পানি পাই না, 57 অভিন্ন নদীতে আমাদের বাদ দিয়ে রাখছে। আমার উৎসস্থল, আমার নদী, সেই নদীর সাথে নদী দিয়ে আমরা আবার পানি চুক্তি করলাম ভারতের সাথে। আজকে এখানে আপনি যে কথা বলছেন যে এটার একমাত্র পথ, সেটা হলো আমরা যারা এই যে এই চিন্তা করছি, বিভিন্ন টকশোতে আসছি, কথা বলছি, সবার কাছেই আমার একটা বিনয়ের সহিত অনুরোধ থাকবে, আপনারা রাষ্ট্রের কল্যাণের জন্য কাজ করেন, যার যার অবস্থান থেকে। আপনারা সকলেই শিক্ষিত মার্জিত মানুষ। একটা জিনিস আমাদের আজকে প্রতিপাদ্য হওয়া উচিত, হক ভাই, তোষামোদ করে কখনো শান্তি প্রতিষ্ঠা হয় নাই পৃথিবীর কোথাও। দ্বিতীয় যুদ্ধ বিশ্বযুদ্ধ বলেন, প্রথম বিশ্বযুদ্ধ বলেন, আর যত রকম কিছুই বলেন, কোথাও কিন্তু তোষামোদ করে শান্তি প্রতিষ্ঠা করা যায় না। আজকে আমার সরকার যারা 5% vote দিয়ে নিজেদেরকে সরকার দাবি করে, সে সরকার যে তোষামোদগিরি করছে ভারতের সাথে, একজন আলোচক হয়তো কথাটা বলতে চেষ্টা করেছিলেন, আমাদের সাথে বন্দি চুক্তি বিনিময় আছে। অনুপ চেটিয়া রাজখোয়াকে আমরা ভারতের কাছে দিয়ে দিয়েছিলাম। আজকে সর্বজন বিদিত নাথান বোম এর হেডকোয়ার্টার হলো মিজোরামে, এবং সেখানে ৬,০০০ নারী এবং পুরুষ সশস্ত্র এবং তারা ট্রেনিং করে আমাদের দেশ অশান্তি করছে। আপনার এই টিভির মাধ্যমে আমি অনুরোধ করব, এই নাথান বোম এবং তার ৬,০০০ সশস্ত্র যোদ্ধাকে অবিলম্বে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হোক। রাষ্ট্রীয় কাঠামোতে যদি আমরা প্রশ্ন করি, আপনার কাউন্টার পার্ট আসামের বিচ্ছিন্নতাবাদী অনুপ চেটিয়াকে, রাজখোয়াকে যদি আপনার স্বার্থে আপনার হাতে তুলে দিতে পারি, আমার রাষ্ট্রের অখণ্ডতার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনার দেশে যে নাথান বোমকে আপনি আশ্রয় দিয়েছেন, সেখানে হেডকোয়ার্টার বানাতে দিয়েছেন, সেখানে ক্যান্টনমেন্ট বানাচ্ছেন, ট্রেনিং দিয়ে তার বাহিনী গড়ে দিচ্ছেন, দয়া করে ভারত সরকার তাদেরকে আমাদেরকে ফেরত দিবেন, তাহলে আমাদের পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা অচিরে হয়ে যাবে বলে আমি মনে করি। ধন্যবাদ।